এক যুগ পর পদ ছাড়লেন নাজমুল হাসান পাপন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বহুল আলোচিত সমালোচিত সভাপতি। দর্শক, শেখ হাসিনার সময় কেউ কেউ ছিলেন যারা মনে হচ্ছিল যে শেখ হাসিনা যতদিন থাকবেন তারাও সেই সব পদে থাকবেন। তার মধ্যে একজন হচ্ছেন নাজমুল হাসান পাপন, তারপরে তাকসিম এ খান, এই ওয়াসার চেয়ারম্যান, শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী। মানে শেখ হাসিনাও থাকবেন সারা জীবন, তাকসিম এ খান ওয়াসার চেয়ারম্যান তিনিও থাকবেন, নাজমুল হাসান পাপন তারাও থাকবেন। এমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে, যেখানে কোনো পরিবর্তন নেই। অথচ গণতান্ত্রিক শাসন কাঠামোয় পরিবর্তন হবে, দফায় দফায় পরিবর্তন হবে, নতুন নতুন মুখ আসবে এবং তাদের উদ্যোগ নেতৃত্বে বিভিন্ন প্রতিষ্ঠান বা যারা টিম তারা উজ্জীবিত হবে, নতুনভাবে তারা কাজ করবেন। কিন্তু না, সেটা হবার উপায় নেই। মানে এক ধরনের রাজতন্ত্র, যে রাজা যতদিন মারা না যাবে ততদিন ক্ষমতায় থাকবে। এই রাজতন্ত্রের অবসান হলো বিসিবিতে। তার আগে ওয়াসার পতন ঘটলো, আর চরম পতন ঘটলো শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে, যেখানে তাকে দেশ ছেড়ে পালাতে হলো। এখন নতুন যিনি আসলেন তিনি হচ্ছেন একসময় খুবই কৃতিমান ব্যক্তি, অত্যন্ত পরিচ্ছন্ন একজন চরিত্রের, বা তার ব্যাপারে অন্তত এটা বলা যায় যে কোনো বড় ধরনের কোনো কেলেঙ্কারি নেই এবং মানুষ খারাপ সেটাও বলা যাবে না। তিনি হচ্ছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ হতে যাচ্ছেন নতুন বোর্ড চেয়ারম্যান। আজকেই এই বিষয়টি নিশ্চিত হয়েছে। দুই হাজার বারো সালে সরকার মনোনীত সভাপতি হিসেবে বিসিবির দায়িত্বে ছিলেন নাজমুল হাসান। দুই হাজার তেরো সালের অক্টোবর নির্বাচিত সভাপতি হন, সেই থেকে তিনি আছেন তো আছেন, তারপর আর কোনো পরিবর্তন নেই। এই সময়ের মধ্যে বাংলাদেশ ক্রিকেট এগুলো নাকি পিছালো। দর্শক বুঝতেই পারছেন, আভ্যন্তরীণভাবে বেশ কিছু খেলোয়াড় তৈরি হয়েছে, তারা ব্যক্তিগতভাবে নৈপুণ্য দেখিয়েছেন, কিন্তু দলগতভাবে ক্রিকেট দল গত এক যুগ বা পনেরো বছরে আসলে তেমন কোনো উন্নতি নেই। অথচ এই সময়ের মধ্যে বিশ্বের বহু দল একেবারে চ্যাম্পিয়ন হয়েছে, টি টোয়েন্টি বা ক্রিকেট যেই কম্পিটিশন ওয়ার্ল্ড কাপ ক্রিকেটের, কিন্তু বাংলাদেশ দলে হয়নি। ক্রিকেট পুরো বিসিবিটাই একটা পাপন সাহেবের একটা মানে পৈতৃক সম্পত্তি। যেমন শেখ হাসিনা মনে করতেন বাংলাদেশ তার একটা পৈতৃক সম্পত্তি, বিসিবিকেও উনি পৈতৃক সম্পত্তি মনে করতেন। খেলোয়াড়দের সম্পর্কে যখন তখন যা তা করতেন, আবার তাদেরকে রাখতেন, মানে খেয়াল খুশি মতন, কোনো পেশাদারিত্বের ব্যাপার ছিল না। এবং তার নেতৃত্বের কারণেই শেষ পর্যন্ত যেটা হয়েছে যে ক্রিকেটাররাও পর্যন্ত তাদের যারা একটু খ্যাতিমান হয়েছে, স্টার হিসেবে পরিচিতি পেয়েছে, তারা আস্তে আস্তে রাজনীতিতে ঢুকেছে, দলীয় রাজনীতি। সেক্ষেত্রেও ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যে নেতৃত্বে নাজমুল হাসান পাপন যে পেশাদারিত্বের পরিচয় দেবে যে না, ক্রিকেট দলে কোনো রাজনীতির স্পর্শ থাকবে না, সেটা তিনি মুক্ত করতে পারেননি। ফলে ক্রিকেটও একটা আস্তে আস্তে অধপতিত অবস্থার মধ্যে ছিল। আজকে দেখেন সেই সাকিব আল হাসান বিদেশে গেলে তাকে দুয়ো দুয়ো ধ্বনি শুনতে হচ্ছে, মানে তার যেখানে সারা বিশ্বে স্টার ক্রিকেটারদের লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত থাকে, মানে তাদেরকে নিয়ে উৎসব করে, আজকে কিন্তু সাকিব আল হাসান এমন বিতর্কিত হয়েছেন, বিশেষ করে সর্বশেষ নির্বাচনে অংশ নিয়ে তিনি এমপি হয়ে এবং তার নানা রকম অপেশাদার কর্মকাণ্ডের কারণে এবং নানা ধরনের ব্যবসা বাণিজ্যে যুক্ত থাকার কারণে এবং তার উপর নিয়ন্ত্রণ হারিয়েছে পাপন বা ক্রিকেট কন্ট্রোল বোর্ড, কেননা তাদের মধ্যেই তো ভেজাল। আবার তারা সরাসরি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পৃষ্ঠপোষকতা পেত। ফলে সাকিব আল হাসান ছিল বেপরোয়া। মাশরাফি বিন মুর্তজা যদিও তার আচরণ সংযত, কিন্তু শেষ পর্যন্ত তিনিও তো এই নির্বাচনের আগের নির্বাচন ভোটবিহীন নির্বাচনে ঢুকলেন। ফলে এই প্রবণতা ক্রিকেট দলের মধ্যে এক ধরনের অশনি সংকেত হিসেবে আসছিল যে ভবিষ্যতে যারা স্টার হবেন, ভালো খেলবেন এবং সামনে যারা আসবেন তারা আওয়ামী লীগ করবেন। এই যে পরিস্থিতি, এবং এর ফলে ওই ক্রিকেট দল গঠনে বা নির্বাচনে সিলেকশনে দলীয়করণ, পক্ষপাতিত্ব, নেপোটিজম যাকে বলে, সেই ধরনের পরিস্থিতি একটি তৈরি হয়েছিল। এবং আমাদের ক্রিকেট মানে একসময় যতখানি এগিয়েছিল আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামছিল এবং সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ তার বড় প্রমাণ। এবং বলতে গেলে অনেকেই আছেন যারা খেলা দেখাই বন্ধ করে দিয়েছিলেন বাংলাদেশের যেই উচ্চতায় চলে এসেছে। অথচ সাবেক সরকারের সময় কিন্তু বেশ কিছু ভালো লোক ছিল যাদের নেতৃত্বে আনা যেত, যেমন সাবের হোসেন চৌধুরীর কথা আমি অনেকবার বলেছি যে বাংলাদেশ ক্রিকেটকে এই আন্তর্জাতিক মানে উন্নীত করার ক্ষেত্রে তার একটা অবদান ছিল, কিন্তু এই মানুষটাকে কখনোই সামনে আনা হয়নি। কারণ ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনের সম্পৃক্ততার দায়ে শেখ হাসিনা চক্ষুশূল ছিলেন এবং তিনি তার একসময় ব্যক্তিগত সচিব ছিলেন। সেখান থেকে যে দূরে সরালেন আর তিনি ফিরে আসতে পারলেন না। শেষ মুহূর্তে অবশ্য তিনি তাকে এমপি হিসেবে তিনি নির্বাচিত হতেন, কিন্তু দূরে থাকতেন, কোনো নীতি নির্ধারণী কাজে থাকতেন না। এবং শেষ বেলায় এসে ওনাকে যখন নাকি মন্ত্রী করা হলো, কিন্তু ততক্ষণে তো সরকারই ডুবে গেল, আর ক্রিকেটের সাথে তো কোনোভাবে তিনি আর জড়িত থাকতে পারলেন না। ফলে ওই ক্রিকেটের কতটুকু মানে উন্নতি হবে, কতটুকু মানে উত্থান পতনের পুরো দায় বা মানে তার ভাগ্য নিয়ন্তা ছিলেন হচ্ছে নাজমুল হাসান পাপন, এবং তার হাত ধরে আসলে ক্রিকেট মানে সামনে এগোয়নি, বরং বলা যায় এটি ডুবেছে। সেই ডুবন্ত তরীকে এখন ওঠানোর দায়িত্ব হচ্ছে ফারুক আহমেদ, তার উপরেই বর্তালো। দেখা যাক এখন যদি পেশাদারিত্বের মাধ্যমে আবার সেই ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা ক্রিকেট দলকে যদি পুনর্গঠিত করা যায় তাহলে ভালো। দর্শক, আমরা নিশ্চয়ই ভালো প্রত্যাশায় থাকবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।